আজ তোমাদেরকে দেখাবো gopal bhar cartoon থেকে গোপাল ভাঁড়ের গিন্নিকে মাটি দিয়ে বানানোর ফুল প্রসেসটি। প্রথমে একটি স্ট্যান্ডের উপর দুটি কাদার টুকরোর সাহায্যে গোপালের গিন্নির শাড়ির পায়ের অংশটিকে বানিয়েছি। এবার বাড়িতে থাকা একটি কেক কাটার কাঠের ছুরির সাহায্যে আমি শাড়ির ভাঁজগুলোকে বানিয়ে নিলাম। গোপাল ভাঁড় কার্টুনের মধ্যে আমার মায়ের সব থেকে পছন্দের ক্যারেক্টার গোপাল গিন্নিকে। তোমরা কারা কারা গোপাল গিন্নির ক্যারেক্টারটা পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। এবার একটি কাদার টুকরো নিয়ে আঙুল দিয়ে চেপে চেপে ভিতরে ফাঁকা জায়গা করে নিলাম, আর সেই ফাঁকা জায়গায় খবরের কাগজ ভরে আবার কাদা দিয়ে মুড়ে একটি বড় গোল্লা বানিয়ে নিলাম, যাতে গোপালের গিন্নিকে অনেকটাই হালকা করা যায়। এরপর ওই গোল্লাটিকে নিয়ে গোপাল গিন্নির বডি শেপটিকে বানিয়ে নিয়েছি। এবার একটি সরু কাদার প্লেটের সাহায্যে গোপাল গিন্নির শাড়িটিকে সুন্দরভাবে বানিয়ে নিলাম। ছোট থেকে বড় আমরা গোপাল ভাঁড় কার্টুনটি দেখতে সবাই খুবই ভালোবাসি। এবার কাদা দিয়ে গোপাল গিন্নির হাতগুলোকে একে একে বডির সাথে ভালোভাবে অ্যাটাচ করে নিলাম। আমরা সবাই দেখেছি গোপাল ভাঁড় তার গিন্নির সাথে সবসময় ঝগড়া বেঁধে যায়, আর তাদের মধ্যে কথা কাটাকাটি হয় বটেই, কিন্তু তাদের মধ্যে যে অটুট ভালোবাসার সম্পর্ক দেখলে সত্যি মন ভরে যায়। এবার গোপাল গিন্নির মুখটিকে আলাদা করে বানিয়ে তার মধ্যে নাক, কান, চুল, চোখ ও মুখ বানিয়ে বডির সাথে অ্যাটাচ করে নিলাম। এবার গোপাল ভাঁড়ের গিন্নির মূর্তিটি শুকনো হয়ে এলে প্রথমে সুন্দরভাবে এশিয়ান পেন্টের হোয়াইট প্রাইমার অ্যাপ্লাই করে ভালোভাবে কালার করে নিলাম। গোপাল গিন্নির মূর্তিটিকে কালার করার ফুল প্রসেস আমি তোমাদের সামনে তুলে ধরলাম। সবার কাছে অনুরোধ রইল ভিডিওটিকে শেষ অবধি দেখার জন্য।
তো বন্ধুরা, আমার এই মাটির তৈরি গোপাল ভাঁড়ের গিন্নির মূর্তিটি কালার করার পর তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর পছন্দ হলে প্লিজ একটি লাইক করে দিও।